তখন বয়স দশ কি বারো সেভেনে পড়ি অঙ্ক বাংলা ইংরেজি বই মেঝে ছড়াছড়ি মা বলছেন ইংরাজি আর অঙ্ক বেশি কর বাবা বলেন আরে না না বাংলা ভূগোল পড় দাদার আছে খবরদারি ধরেই আমার কান বলল জীবন গড়তে হলে পর বেশি বিজ্ঞান যখন আমি ভাবছি বসে কোন পথে যে চলি গুরু মশাই বলেন শেষে একটা কথা বলি মনীষীর জীবন কথার বইটা আগে পড়ো সত্যিকারের মানুষ হয়ে সঠিক জীবন গড়ো